বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ থেকে আমরা আজ দ্বিতীয় পর্ব পাঠ করব, যেটি আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা আমাদের ব্যাখ্যা করে গেলেন এই প্রসঙ্গ সত্যানুসরণ এই বইটিতে আমাদের এই ব্যাখ্যা আছে। আজ আমরা এই ব্যাখ্যা পাঠ করে শোনাবো। আমাদের একটু এই যে পাঠ করে শোনাতে হবে, আমরা কোনটি পাঠ করব, পাঠ করে ব্যাখ্যা করব সেটি আমি পাঠ করছি। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুড়, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করে থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। তাহলে আমরা এটার পাঠ ব্যাখ্যা প্রসঙ্গ সত্যানুসরণে আছে, এটা আমরা ব্যাখ্যা করে শোনাবো। আমাদের একটু শোনা।
জয় গুরু। এই বাণীর ব্যাখ্যা করছেন শ্রী শ্রী পিতৃদেব আদেশ দিলেন আলোচনা করার জন্য।
হুম
তখন একজন আলোচনা করছেন, ঠাকুর আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলছেন। রক্ত শোষণকারী বাদুর যেমন ঘুমন্ত প্রাণীর রক্ত শোষণ করে থাকে, দুর্বলতাও আমাদের ক্ষমতা শোষণ করে। প্রত্যেকে পরম পিতার সন্তান।
হুম
ধর্মরাজ্যে ঢুকতে পারবো তখনই যখন আমরা দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারি।
হুম
এই প্রসঙ্গে প্রশ্ন উঠল, এই দুর্বলতাটা কি?
হুম
দুর্বলতা কি করে আসে?
সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে।
হ্যাঁ, তখন শ্রদ্ধেয় হরিপদদা বলছেন, অসৎ কর্মের ফলে দুর্বলতা আসে।
হুম হুম
দুর্বলতা মনের ইষ্টের উপর নির্ভরশীলতার অভাবেও মন দুর্বল হয়ে পড়ে।
হুম
এখানে বলছে কোনো শারীরিক দুর্বলতার নয়, মানসিক দুর্বলতার কথাই বলা হচ্ছে।
হুম
এই সময় যখন আলোচনা করছেন তখন দেখা গেল যে বম্বে থেকে কয়েকজন দাদা এসছেন।
হুম হুম
দাদা এসছেন যখন, তখন ওদের বাথরুমে গিয়ে ফ্রেশ হতে বলায়, তখন দেখা যাচ্ছে যে ওই বাথরুমে জল নেই।
হুম
তখন পরম পূজ্যপাদ শ্রীশ্রী বড়দা দেখছেন কেউ জল দেয় কিনা, জল দেয় কিনা। যখন দেখলেন কেউ দিচ্ছে না, তখন এক দাদা উঠে যাচ্ছেন যজ্ঞেশ্বর দা। তখন শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী বড়দা বললেন, আরে তুই উঠে কি করবি, ওখানে যে দরোয়ান আছে রামানন্দ দাকে, ওকে বল, ও জল দিয়ে দেবে। তবে ও জল দেয়। দিয়ে তিনি একটা উদাহরণ দিচ্ছেন যে বাথরুমে জল নেই, জল দিতে হবে, কিন্তু অনেকেই মনে করছেন যে দিয়ে আসি, কিন্তু কেউ উঠছেন না। মানে আমার কর্তব্য আমি মনে করছি কিন্তু যাচ্ছি না। তিনি বলছেন এটাও একটা দুর্বলতা যে আমাদের যেতে দিচ্ছে না, কোনো কাজ করব ভাবছি করতে দিচ্ছে না, এটাও একটা দুর্বলতা। উনি তখন এটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন, যেটা বলছেন আমি পড়ছি, সকলেই শুনছে বাথরুমে জলের ব্যবস্থা করা দরকার। এখানে সবাই বসে মন দিয়ে যে পাঠ শুনছে তাও নয়, আছে অন্য চিন্তা। মনে করলাম করা দরকার কিন্তু করলাম না, নেগলেক্ট, তুচ্ছ তাচ্ছিল্য করলাম, এও দুর্বলতা। যখন কোনো কিছু করার সময় আমাকে তা করতে দেয় না, পরে সেজন্য নানা অসুবিধায় পড়তে হয়। এমনি কত রকমের দুর্বলতা আছে। এমন সময় বলছেন একজন, মনে সন্দিগ্ধ ভাব, মানে একটা কথা আছে পাছে লোকে কিছু বলে। অনেকে অনেক জিনিস করতে পারে না দুর্বলতা বলে, যে আমি এটা করব কে কি বলবে এই ভেবে করবে, কিন্তু জানছে আমার করা উচিত, করা ভালো, করা উচিত, কিন্তু কে কি বলবে বলবে করতে পারছে না, এটাও কিন্তু একটা দুর্বলতা। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন দুর্বলতাকে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি বলছেন কেন ঠাকুর? বলছে দুর্বলতাই পাপ। হ্যাঁ, কখন দুর্বলতা আসে? দুর্বলতা আসেটা কখন? শ্রী শ্রী পিতৃদেব বলছেন রিপু দ্বারা যখন আমরা আক্রান্ত হই তখন দুর্বলতা আসে। আমরা রিপু দ্বারা আক্রান্ত হলেই দুর্বল আসে। তখন মন অক্ষমতা প্রকাশ করে। কোনো একটা রিপু দ্বারা আক্রান্ত হলেও বাকি রিপুগুলো তখন চেপে ধরে। একটা রিপু দ্বারা যদি আমাদের মন আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু বাকি রিপুগুলো চেপে ধরে। আমাদের সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন ঠাকুর। আর কোনো পয়েন্ট আছে? বলছে ধর্মরাজ্য।
ধর্মরাজ্যে কি করে ঢোকা যায়? বলছে ধর্মরাজ্যে ঢোকবার অধিকার নেই।
হুম।
তো বলছে ধর্মরাজ্যে ঢোকা যায় কি করে?
অধিকার আছে। হুম।
বলছেন একজন বলছেন সদ্গুরুর দীক্ষা নিতে হবে। ধর্মরাজ্যে ঢুকতে গেলে সদ্গুরুর দীক্ষা নিতে হবে।
দীক্ষা নিতে।
তখন শ্রী শ্রী ত্রিদেব বললেন হ্যাঁ ঠিক বলেছে। তা এই হচ্ছে আমাদের সর্বপ্রথম কি করতে হবে? দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
আমার একটা প্রশ্ন, যেটা, এটা কি যে ভাবছি আমরা যে করব করব, ঠিক আছে, করছি না, এটা কি করতে যাওয়াটা উচিত?
আর এই হ্যাঁ, যখন ভাবছি করব কিন্তু নেগলেক্ট করে যাচ্ছি, যার জন্য পরে অসুবিধা হবে।
হুম। হুম।
আমি করছি না কেন? আমাকে কেউ বাধা দিচ্ছে, রিপুর দ্বারা আমি মানে বাধা দিচ্ছে, তার ফলে আমি করতে পারছি না।
হুম। হুম।
এটাও বলছেন দুর্বলতা। আমরা অনেক সময় তো এগুলো সূক্ষ্মভাবে জিনিসগুলোকে দেখি না, আমরা মনে করি দুর্বলতা মানে একটা শারীরিক দুর্বলতা, আর নাহলে যেটাকে আমরা কনফিডেন্স বলি, সেই কনফিডেন্স, আমার কনফিডেন্স নেই।
হুম। হুম। হুম।
কারো হয়তো দেখা যাবে ওভার কনফিডেন্স, হ্যাঁ আমি এটা করতে পারবো, যদি দেখা যায় অসম্ভব কাজ।
হুম। হুম। হুম।
এগুলো বলছে না। দুর্বলতা মানে আমাদের যেটা এই স্বাভাবিক জিনিস, যেটা আমরা মনে করি যে করব কি করব না, করা উচিত ভাবলাম করলাম না, এটাকেও বলছে দুর্বলতা।
হ্যাঁ, অনেক টাইম তো এরকম হয় আমাদের, দেখতে হয় যে না বাবা ও কি বলবে, সেই জন্য করতে যাই।
হ্যাঁ এই তো বলে দিয়েছে, পাছে লোকে কিছু বলে, এটা হচ্ছে দুর্বলতা।
হুম। হুম।
আর পরম দয়াল এই দুর্বলতা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরও যেটা বলছেন, এর পরে বলা আছে সত্যানুসরণী, যে চেষ্টা হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, বরং চেষ্টা না করাই দুর্বলতা।
হুম। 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 হুম।
আমরা কোনো কিছু কাজ
হুম।
চেষ্টা যদি না করি সেটাই হচ্ছে দুর্বলতা।
হুম। হুম।
হটে যাওয়াটা ফেলিওর দুর্বলতা নয়, কিন্তু চেষ্টা না করাটাই দুর্বলতা।
হুম। দুর্বলতা।
সেই জন্য সমস্ত কাজে অন্তত চেষ্টা করতে হবে। এই যে বলছে কে কি বলবে অত দেখা নাই, আমি যখন ভাববো, ভাবা বলা করা তিনটের মধ্যে সঙ্গতি থাকা চাই, এটাই হচ্ছে মূল কথা।
হুম। হুম। হুম।
ঠিক আছে, জয় গুরু।
হুম।
হলো।
হুম। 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 আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের লিখে গেছেন, বলে গেছেন, সেটারই ব্যাখ্যা শ্রী শ্রী বরদা দিয়েছেন। এই ব্যাখ্যা আমরা প্রসঙ্গ সত্যানুসরণ থেকে পাঠ করে শোনাচ্ছি। আপনারা মানে যারা শোনেননি, প্রথমে আমাদের দেয়া আছে, আবার আজ আমরা দ্বিতীয় পাঠ করলাম, শুনলে বুঝতে পারবেন। প্রথম থেকে যদি শোনা যায় এটা, তাহলে পুরো ব্যাখ্যাটা বোঝা যায়। এই যে আমরা এক এক সময় এই সত্যানুসরণ করে এক একজন এক এক রকম ভাবে মিনিং করে ফেলি, এটা যদি আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি তাহলে আমাদের সুবিধা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।